Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter twelve page number one hundred ninety two video part number আজকে টোয়েন্টি ফাইভ করব। কষে দেখি টুয়েলভ থেকে। লাস্ট ভিডিওতে আমরা দশ দাগেরটা করেছি, আজকে এগারো দাগেরটা করব। বলেছে এবিসি ত্রিভুজের এখানে দুটো মধ্যমা দেখো, একটা হচ্ছে এডি এবং বি। প্রমাণ করি যে দুটো ত্রিভুজ সমান। এই মধ্যমা দুটো টানার ফলে দুটো ত্রিভুজ, একটা হচ্ছে এসিডি আর একটা হচ্ছে বিসি, এই দুটো আমাদের সমান দেখাতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, এবিসি একটা ত্রিভুজ নেব। তাহলে এখানে যদি আমরা এঁকে নিই এবিসি ত্রিভুজ, তোমরা স্কেল ব্যবহার করবে, আমি ফ্রি হ্যান্ডই করছি। ওকে, আমার বোঝাতে সুবিধা হয় বলে এ বি সি। তাহলে এবিসি কি কি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এডি মধ্যমা, এডি দেখো এ থেকে যেতে হবে, এ থেকে আমরা একটা মধ্যমা টানবো, বিসি বাহুর উপর লম্ব হবে সেটা, এটা নাম হবে এ ডি। আর একটা হচ্ছে বি, তাহলে বি থেকে শুরু করব, সেটা এসির উপরে লম্ব হবে, নাম হবে বি। ওকে, তাহলে দুটো মধ্যমা। এবার বলছে এসিডি, এ সি ডি অর্থাৎ এই ত্রিভুজটা আর বিসি ত্রিভুজটা, বি সি ই অর্থাৎ এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজ সমান, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ কি হবে, সমান হবে। ওকে, তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা লিখব প্রদত্ত। ওকে, প্রদত্ত আমরা সবসময় প্রদত্ত কোশ্চেন দেখে দেখে লিখতে হয়, তাহলে এখান থেকে আমার এইটুকুই লিখতে হবে। প্রদত্ত লিখব যে এবিসি এবিসি ত্রিভুজের ত্রিভুজের ওকে এডি এবং বিই মধ্যমা। ওকে, এবার লিখতে হবে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে, এটাও কোশ্চেন দেখে দেখে লিখব যে ত্রিভুজ এসিডি এসিডি সমান সমান ত্রিভুজ বিসিই, এই দুটো ত্রিভুজ সমান। ওকে, এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে কি লিখবো দেখো, অঙ্কনে আমরা কি করব, এই দুটোর মধ্যমা যে আছে একটা হচ্ছে ই আর একটা হচ্ছে এডি, এই দুটোকে আমরা যুক্ত করে নেব। ওকে, এটাকে আমরা যদি যুক্ত করি, ওকে, তোমরা স্কেল বসিয়ে করবে, সেটাকেই ডি আর ই যোগ করা হলো। ওকে, তাহলে এইভাবে লিখবো ডি কমা ই যোগ করা হলো। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে কি করব আমরা, প্রথমে এই যে দুটো মধ্যমা টেনেছি এডি আর বি, এটা লিখে যাহলে এডি ও বিই মধ্যমা। ওকে, এডি আর বিই মধ্যমা কোন ত্রিভুজের? এবিসি ত্রিভুজের। তাহলে এখানে যেহেতু আমি এটা প্রথমে লিখতে হতো যে এবিসি ত্রিভুজের এডি আর বিই মধ্যমা, তো আমি লিখিনি, তাহলে আমি এবার লিখি এডি ও বিই মধ্যমা। ওকে ওকে চলো এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, এই লাইনটা মিসিং হয়ে গেল। এবিসি ত্রিভুজের ত্রিভুজের ওকে মধ্যমা, আচ্ছা এই লাইনটা আমি কেটে দিচ্ছি। প্রমাণে লিখব ত্রিভুজ এবিসি এর মধ্যমা, এভাবে লিখলে আরো বেটার হবে। এডি মধ্যমা হচ্ছে এডি ও বি। ওকে, এটা বেটার যে এবিসি ত্রিভুজের মধ্যমা এডি ও বি। ওকে, যদি মধ্যমা দুটো সমান হয়, দেখো এই আমরা যদি বি থেকে মধ্যমা টেনেছি বি, তো মধ্যমা বলতে কি এটা মিডল পয়েন্ট। ওকে, তাহলে এই দূরত্ব আর ইসির দূরত্ব কিন্তু সমান। ওকে, এটা যেহেতু মধ্যমা টেনেছি তাহলে এটা মিডল পয়েন্ট কার, সেটা এসির, তাহলে এখানে ই হচ্ছে এসির মধ্যবিন্দু, তার জন্য আমরা বলতে পারি যে এই আর ইসি কিন্তু সমান। তাহলে লিখব সুতরাং A E equal to E C বা সিই লেখা যায়। ওকে, কেন? তার কারণ হচ্ছে ই আমার এসির মধ্যবিন্দু, ই এসি এর মধ্যবিন্দু। ওকে, আচ্ছা, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এ বি সি, ওকে দেখো এ বি সি এর দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ, ওকে আমরা কি জানি ডি এর সাথে, এই যে ডি এর সাথে কি হবে সমান হবে। ওকে, এটা ত্রিভুজের মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য অনুসারে আমরা জানি। ওকে, তাহলে কি লিখবো, সেই একটা থিওরাম ছিল, তাহলে লিখবো যে এর দুটি এর দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সংযোজক সরল রেখাংশ সরল রেখাংশ, এই যে দেখো কি বলেছে যে এবিসি এর দুটি বাহুর মধ্যবিন্দু, এর দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ, দেখো এই দুটি বাহুর, ওকে এই দুটি বাহুর মধ্যবিন্দু, এই বাহুটা এই বাহুটার মধ্যবিন্দু সংযোগ রেখাংশ, সেটা কি ডিই ডিই, ওকে ডিই। আরেকবার বলছি দেখো কি বলেছে এবিসি এর দুটি বাহু, এই যে দেখো দুটি বাহু কি, একটা হচ্ছে আমার বিসি, যেহেতু এই ডি মধ্যমা টেনেছি এখানে মিডল পয়েন্ট, আর একটা বাহু কি এসি এর মিডল পয়েন্ট এটা। তাহলে বলেছে এই দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ কি টানলাম ডিই, এই দুটো বিন্দুকে যোগ করলাম। ওকে, তাহলে এখানে লিখবো ডিই। ওকে, এটা কোন থিওরাম থেকে, তাহলে লিখবো সুতরাং, এটা কিন্তু একটা বৈশিষ্ট্য। ওকে, ত্রিভুজের মধ্যবিন্দু, এটাও একটা উপপাদ্য, মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে এটা লিখব যে ত্রিভুজের মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য অনুসারে, ওকে, আমরা বলতে পারি যে এ বি, দেখো এই এ বি সমান্তরাল করে এই দুটো বিন্দুকে যখন যুক্ত করলাম তাহলে এটা সমান্তরাল পেলাম, সেটা কি পেলাম ডি। আরেকবার বলছি, যখন এর মিডল পয়েন্ট ই পেলাম আর বিসির মিডল পয়েন্ট ডি পেলাম, মানে মধ্যমা টানলাম, তাহলে এই দুটো বিন্দুকে যখন যুক্ত করলাম তাহলে দেখছি যে এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরালভাবে আছে। তাহলে সেটাই যে ত্রিভুজের মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, মধ্যবিন্দু কেন, এই যে দেখো মধ্যবিন্দু এরও মধ্যবিন্দু যখন যুক্ত করলাম সেই উপপাদ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ বি সমান্তরাল কি পেলাম ডিই। ওকে, আবার মধ্যমা ত্রিভুজকে সমান, এটাও একটা বৈশিষ্ট্য আমরা জানি যে মধ্যমা ত্রিভুজকে সমান কি করে দুই ভাগে বিভক্ত করে, দুটি ভাগে বিভক্ত করে, এটা লিখে দুটি ভাগে বিভক্ত করে, বিভক্ত করে, এটা একটা বৈশিষ্ট্য। ওকে, যে মধ্যমা কি করে ত্রিভুজকে দুটি ভাগে বিভক্ত করে, শিখিয়েছিলাম যে কোনো ত্রিভুজের এই যে মধ্যমা টেনেছি তার মানে তার মানে কি এই ত্রিভুজ এই ত্রিভুজ সমান, আবার এইদিকে যখন মধ্যমা টানলাম তাহলে এই ত্রিভুজ এই ত্রিভুজকে সমান, দুটো ভাগে বিভক্ত করে। তাহলে আমরা বলতে পারি যে এডিসি, এ ডি সি, ওকে দেখো এটা মধ্যমা, ওকে তাহলে এদিকে একটা ত্রিভুজ আসলো, এই ত্রিভুজটাকে যদি বাদ দিই দেখো মধ্যমাটাকে নিয়ে তাহলে কি পাচ্ছি এডিসি, তাহলে লিখবো ত্রিভুজ এডিসি ইকুয়াল টু ত্রিভুজ আরেকটা কি হবে এবিডি। কেন, এই যে দেখো আরেকবার বলছি, এটা মধ্যমা টানলাম, টানার ফলে এইটুকু অংশ বাদ দিলে কি পাচ্ছি এডিসি, এবার যে মধ্যমা টেনেছি এই অংশটাকে বাদ দিই তাহলে কি পাচ্ছি দেখো এবিডি, দুটো কিন্তু সমান। একটু আগে বললাম যে মধ্যমা সবসময় ত্রিভুজকে দুই ভাগে বিভক্ত করে, এখানে উপরে লিখেও দিয়েছি এবিডি। ওকে, এবং পরেরটা দেখো, পরে যখন আমি এই দিকটা মধ্যমা টানলাম, বি থেকে যখন শীর্ষবিন্দু থেকে সবসময় মধ্যমা টানা হয়, এর ফলে দুটো ত্রিভুজ হলো, এটা ত্রিভুজ এটা ত্রিভুজ, তাহলে বিইসি, বিইসি দেখো এই মধ্যমাকে ধরলে আমি এই অংশটুকু বাদ দেবো, তাহলে কোন ত্রিভুজ পাচ্ছি দেখো বিইসি। ওকে, তাহলে লিখবো ত্রিভুজ বিইসি ইকুয়াল টু আরেকটা ত্রিভুজ দেখো এটার মধ্যমা যদি ধরি তাহলে নিচের ত্রিভুজটা বাদ দিই, আরেকটা কি পাবো এবিই। ওকে এবিই, তাহলে লিখবো ত্রিভুজ এবিই। ওকে, এরা সমান, এরা যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে এখানে দেখো এই দুটো ত্রিভুজ থেকে প্রথমে এডিসি আর এবিডি থেকে, তাহলে এডিসি আর এবিডি, ওকে, এখান থেকে আমরা বলতে পারি যে সিডি, দেখো এটা যেহেতু মধ্যমা, এডি যেহেতু মধ্যমা টেনেছি, তাহলে এখানে সিডির যা দূরত্ব, ওকে, আর দেখো আরেকবার বলছি যে এটা যেহেতু মধ্যমা টেনেছি, দেখো এভাবে মধ্যমা টেনেছি এডি, তাহলে এখানে এর যে দূরত্ব মানে সিডি, এই দূরত্বটা এই দূরত্বটা আর সিই দূরত্বটা, ওকে, দুটো সমান। সিই বলতে এটা কেন, এটাও একটা মধ্যমা এসি বাহুর, ওকে, দেখো এসি বাহুর মধ্যমা এটা, তাহলে এই বাহুটা আর এই বাহুটা কি হবে, সমান হবে, এই দুটো বাহু সমান হবে। কেন? কেন কি এটা একটা মধ্যমা, এটা বি থেকে মধ্যমা টেনেছি, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান, আবার এই বাহুটা এই বাহুটা সমান, আবার অন্যভাবে বলতে পারি এই বাহুটা এই বাহুটা সমান। ওকে, তাহলে আমরা লিখবো ডিসি আর ইসি সমান। ওকে, ডিসি কে লেখা যায় সিডি ইকুয়াল টু সিই, এই দুটো সমান। এবং এ কোন ত্রিভুজ এটা? এটা হচ্ছে এডিসি আর এবিডি থেকে। এবার পরেরটা দেখো, পরের ত্রিভুজ কি? বিইসি। কোথায় আছে বিইসি? দেখো বিইসি, ওকে, বিইসি, এই ত্রিভুজটা আর ঠিক উপরের ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের মধ্যে কি সমান পাবো? এইটুকু অংশ দেখো কি নিলাম, বি ত্রিভুজ হচ্ছে বিইসি, বিইসি, তার মধ্যে এইটুকু অংশ পড়ছে বিডি, আর একটা হচ্ছে বি এ বিই, রাইট, এইটুকের মধ্যে এইটুকু অংশ পড়ছে, তাহলে এটা আর এটা কি হবে, সমান হবে। তাহলে আমরা কি লিখবো যে বিডি ইকুয়াল টু এই, তাহলে এখানে বসাবো বিডি সমান সমান এই। এটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি, ওকে, যে সিডি আর সি সমান কেন, তার জন্য তোমাদের ত্রিভুজটা দেখতে হবে যে এডিসি, এডিসি কোনটা, আমি একসাথে দেখানোর চেষ্টা করি, ওকে একসাথে তো হবে না, চলো প্রথম ত্রিভুজটা কি ছিল এডিসি, এডি এডিসির মধ্যে ডিসি পেলাম, আর একটা কি ছিল, আর একটা ছিল আমার, আরেকটা কি ছিল এবিডি, ওকে এডিসি, এডিসি আর একটা হচ্ছে এবিডি, এবিডি, ওকে এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা দেখলাম যে এই দুটো সমান, আবার এই ত্রিভুজটা এই ত্রিভুজটার মধ্যে আমরা দেখছি যে বিডি আর এই কি সমান। এবার আমরা কি করব দেখো, এটাকে যদি এক নাম্বার দিই, এটাকে যদি দুই নাম্বার দিই, তাহলে লিখবো ওয়ান প্লাস টু করে পাই, ওয়ান প্লাস টু করে পাই। ওকে, তাহলে আমরা বাম পক্ষগুলো যোগ করে নেব, অর্থাৎ সিডি প্লাস বিডি, ঠিক একইভাবে সিই ডান পক্ষগুলো যোগ করে নেব, প্লাস কি হবে এ ই। ওকে, এবার দেখো C D plus B D, C D plus B D যদি যোগ করি, দেখি সিডি কোথায়, এই যে সিডি প্লাস বিডি, দেখো সিডি প্লাস বিডি মানে এই টোটাল বাহুটার কথা বলছে, সেটাকে লিখতে পারি বিসি, বিসি সমান সমান C plus A C E plus A E, তাহলে যুক্ত করলে আমি এই টোটাল বাহুটা পাবো, সেটা কি পাবো, অর্থাৎ বড় বাহুটা, সেটা এসি, এদের দুজনের যোগফল কি দাঁড়াচ্ছে এ সি। ওকে, তাহলে দেখো বিসি আর এসি সমান, বলছে বিসি আর এসি এই দুটো বাহু কিন্তু সমান হলো। ওকে, এটাকে আমরা তিন নাম্বার দিই, এটা প্রয়োজন হবে। এখন ত্রিভুজ এসিডি, ওকে, অর্থাৎ এই ত্রিভুজটা এ সি ডি মানে এই ত্রিভুজটার কথা বলছি, ও ত্রিভুজ বিসি, বি সি ই নিচে ত্রিভুজটা নিচ্ছি। ওকে, এই যে দেখো প্রমাণে কি বলেছিল এসিডি, এসিডি মানে এই ত্রিভুজটা নেব ও বিসি ত্রিভুজটা নেব, বিসিই। ওকে, ত্রিভুজ বিসিই, ওকে, এর মধ্যে এর মধ্যে আমরা এর মধ্যে কি দেখতে পাচ্ছি দেখো, এই দুটো ত্রিভুজের মধ্যে এই ত্রিভুজটা মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সিডি এই দূরত্বটা আর সি দূরত্বটা সমান। এটা প্রথমেই আমরা পেয়েছিলাম যে দেখো সিডি আর সি কি সমান ছিল। ওকে, তাহলে লিখবো এক নং থেকে পাই, এক নং থেকে কি ছিল, আমরা এক নং থেকে লিখতে পারি যে সিডি আর সেখানে দেখেছিলাম সিই কিন্তু সমান। ওকে, দেখো এরা যদি সমান হয়, এই বাহুটা এই বাহুটা যদি সমান হয়, তাহলে আমরা এসিডি কোণটা দেখো এসিডি এই কোণ, ওকে, আর বিসি কোণটা বিসিই, এই দুটো কোণ কিন্তু সমান। ওকে, আরেকবার বলছে দেখো যে এ থেকে নাও এ সি ডি, তাহলে আগে লিখে নিই যে কোণ A C D, okay, A C D, তাই এই কোণটাকে বোঝাচ্ছে। আবার এই কোণটাই আসবো কিভাবে, এবার বি শীর্ষবিন্দু থেকে নিই, বি সি এতে যাবো না, বি সি ইতে শেষ করব। ওকে, সেখানেও কিন্তু সি কোণটাই পড়ছে, তাহলে কোণ বি সি ই। ওকে, কি হবে এটা? ব্র্যাকেটে আমরা লিখব যে এটি সাধারণ কোণ, সাধারণ কোণ। কেন? কেন কি যখন আমি এ সি ডি নিলাম তখনও সি কোণটাই পড়লো, আবার যখন নিলাম বি সি ই তখনও কিন্তু সি কোণটাই পড়লো। তাহলে দুজনের মধ্যে সাধারণ মানে অর্থাৎ কমন কোণ, একটাই কোণ, সেটাকেই বলবো সাধারণ কোণ। ওকে, এবং এখানে প্রথমে একটা বাহু সমান দেখালাম, কোণ সমান দেখালাম। এবার দেখো তারপরে আমরা দেখাবো যে এখানে বিসি বাহুটা, একটু আগে দেখলাম যে বিসি বাহু আর এসি বাহু কিন্তু সমান। কোন ত্রিভুজের? এডিসি ত্রিভুজের আর বিসিই ত্রিভুজের, এই দুটো ত্রিভুজের এ বাহুটা এ বাহুটা সমান। এই যে এখানেই ছিল বিসি আর এসি কি সমান। তাহলে আমরা লিখব যে সেক্ষেত্রে দেখলাম বিসি আর এসি কিন্তু সমান। তাহলে কোন শর্তানুসারে দুটো ত্রিভুজ সর্বসম হবে? দেখো যে বাহু কোণ বাহু। ওকে, তাহলে আমরা লিখব সুতরাং ত্রিভুজ, কোন ত্রিভুজ? এসিডি, এখানে লেখাই আছে, সেই ত্রিভুজটা দেখে দেখে লেখো এসিডি সর্বসম, এটা সর্বসম চিহ্ন দেওয়া হয়, বিসি বিসিই, ওকে, এরা কি সর্বসম। কোন শর্তানুসারে? এটা লিখব সর্বসমতার, সর্বসমতার কোন শর্তানুসারে? বাহুকে এস ধরি ইংলিশে, কোণকে এ ধরি, আবার বাহুকে এস ধরো, মানে A S A S. Okay, শর্তানুসারে, শর্তানুসারে। ওকে, তাহলে আমরা ফাইনালি লিখব যে সুতরাং সর্বসম ত্রিভুজদ্বয় সমান ক্ষেত্রফল বিশিষ্ট, ক্ষেত্রফল বিশিষ্ট। ওকে, তাহলে সর্বসময় ত্রিভুজদ্বয় কি হয়? সমান ক্ষেত্রফল বিশিষ্ট হয়, মানে এই দুটো ত্রিভুজ সমান। কোন দুটো ত্রিভুজ? এডিসি আর বিসি, এটাই প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা লিখবো হ্যাঁ এই দুটো ত্রিভুজ সর্বসম, তার সাথে কিন্তু সমান। তাহলে সুতরাং ত্রিভুজ, এটা দেখে দেখে লিখবো এ সি ডি সর্বসম জায়গায় সমান সমান দিয়ে ত্রিভুজ বিসিই। ওকে, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা লিখবো প্রমাণিত। ওকে, এরপরে আমরা next part, part number twenty সিক্সে ম্যাথ নং আমরা টুয়েলভ করব।